খুব বেসিক ভাবে বা খুব সহজভাবে যদি আমরা এটা বোঝার চেষ্টা করি যে ব্রেন কিভাবে সে মেমোরিগুলোকে প্রসেস করে বা স্টোর করে।
যখন জন্ম হয় তখন আমাদের ব্রেন প্রচন্ডই ছোট, আর তারপর বাচ্চা বড় হয়, প্রথম 2 বছরে আমাদের ব্রেন খুব দ্রুত গতিতে বড় হওয়া আরম্ভ হয়।
হুম, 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 হুম,
সেই সময় আমাদের ব্রেন ডেভেলপ করছে, সেই জন্য বাচ্চা বয়স কি হয়েছে আমাদের সেটা মনে থাকে না।
হুম,
2 বছর 3 বছর বয়স অবধি আমাদের সেই মানে, কিন্তু তারপরে যখন বাচ্চা স্কুলে যাওয়া আরম্ভ করে, বড় হয়, 12 বছর, 15 বছর, 16 বছর বয়স অবধি আমরা যা পড়ি, যা শুনি, যা দেখি এগুলো মনে থাকে।
হুম, হুম,
যদি ব্রেইন একটা সুপার কম্পিউটার, তাহলে ব্রেইনের যে ডেটা, যত মেমোরি স্টোর করতে পারে, ব্রেইন সব ভেতরের পার্টে ভালো ভালো জায়গায় ওই মেমোরি স্টোর করে রাখে, রাইট?
হুম, হুম, হুম,
কিন্তু আমাদের যখন আরো বয়স বাড়তে থাকে তখন আমাদের পুরোনো মেমোরিগুলো মনে থাকে, কিন্তু নতুন মেমোরিগুলো হয়তো অতটা ভালো মনে থাকে না।
হুম,
সো সেই সময় মনে হয় যে আচ্ছা, আমাদের ব্রেইন এখন মনে রাখতে পারছে না যে আমরা কি হয়েছিল, আজকে কি হয়েছিল বা এক সপ্তাহ আগে কি হয়েছিল।
হুম।
সেটা হচ্ছে মেমোরি লস, যেটাকে আমরা অন্য নাম হচ্ছে ডিমেনশিয়া।